সেখানে সভাতে মারামারি হয়নি, ওরা একটা আন্দোলন করছিল।
রাস্তা
সেই আন্দোলনে রাস্তা যেভাবে অবস্থা খারাপ আছে তার পুনর্নির্মাণ হোক রাস্তা ভালোভাবে, সেটা পৌরসভার বিরুদ্ধে আন্দোলন। সেই আন্দোলনটাকে পুলিশ গিয়ে তাদেরকে উপরে অ্যাট্যাক করে মারধর করে, সেখানে প্রায় সাত আটজন উন্ডেড আছে। কৌস্তভ বাগচি ছিল, বিশাল ছিল, ধরমপাল ছিল, এরা সব ছিল। আরও কত কতগুলো মহিলার উপরে অত্যাচার হয়েছে। তার মধ্যে কালকে কৌস্তভ বাগচি আমার সঙ্গে থাকে একটা ছেলে বিশাল জয়সওয়াল, তাকে রাত্রিবেলা পুলিশ অ্যারেস্ট করেছে। আজকে কোর্টে পাঠিয়েছে, আমিও যাব এখন কোর্টে। এমন তো কোনো কিছু কোনো কেস নেই, ফালতু ওই পুলিশকে গালাগালি করা কেস। মানে পুলিশের কাছে আর তো কোনো অস্ত্র নেই, পুলিশ এখন তৃণমূলের দালালি ছাড়া তো কোনো কিছু কাজ নেই। তো পুলিশ ওই সব মামলাগুলো দিচ্ছে। আমাদের যেরকম ওই চন্দন গুপ্তা, তারপরে মানস দা, তারপরে আরও নীতিশ সিং বলে একটা ছেলে আছে, তিনজন রোজ পিসি টানছে কলকাতাতে।
নবান্ন অভিযানে যে গেছিল
হ্যাঁ, কেসে কিছু নেই, পিসি টেনে টেনে বলুন, মানে মনে হচ্ছে মার্ডার হয়েছে, মনে হচ্ছে খুন হয়েছে বা ডাকাতি হয়েছে, তার জন্য পিসি টানছে। এখানে এসে এরকম করবে কি না করবে কিন্তু কোর্টে গেলে বুঝতে বুঝে যাবে। গালাগালি পুলিশকে না করলে কাকে করবো? মমতা ব্যানার্জিকে গালাগালি করবো, পুলিশকেই তো গালাগালি করবো। এরাই তো তৃণমূল হয়ে দালালি করছে, এরাই তো বাংলায় অশান্ত করছে।
বিশাল বেরোবার সময় বলে যে হাসপাতালে মেডিকেল চেক আপের পরে সময় বলে বেরোবার সময় যে অনুব্রত এত গালাগালি করলো, পুলিশ পুলিশ তৃণমূল পুলিশের হয়ে কাজ করছে পুলিশ।
ঠিকই বলছে, ও তো নতুন কিছু বলিনি, ও ঠিকই বলছে।
বিশাল
মমতা ব্যানার্জি পুলিশ, মমতা ব্যানার্জি চটিচাটা হয়ে গেছে। যারা মমতা ব্যানার্জিকে ওরা বাঁচাবার কন্ট্যাক্ট নিয়েছে, কেউ পারবে না। ছাব্বিশে মমতা ব্যানার্জি শাসন শাসক থাকতে পারবে না, ওকে হারতেই হবে।
বিশাল জয়সওয়াল মানে কদিন ধরে বিজেপি করে, মানে রাজনৈতিক পরিচিতি যদি একটু বলেন।
বিশাল অনেক পুরনো বিজেপি কর্মী আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.